নমস্কার সবাইকে। আমাদের বেদান্তের যুগে এবং উপনিষদের প্রচারে স্বামী বিবেকানন্দের কিন্তু এক অনন্য প্রাধান্য রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং গুরুত্বপূর্ণ তার প্রাধান্য এই বেদান্তের উপাসনার মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই তিনি কী রূপে বেদান্তকে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। কিন্তু যেমন তিনি জ্ঞান মার্গ এবং জ্ঞানযোগকে ছড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, ঠিক একইভাবে জ্ঞানযোগের মধ্যে তিনি কিছু বিপদের আশঙ্কা করেছেন। আজ সেই বিপদগুলি আপনাদের সামনে আমরা বলবো। তো চলুন শুনে নেওয়া যাক কী ছিল জ্ঞানমার্গের সেই বিপদের আশঙ্কা। কেন জ্ঞানমার্গ ভক্তিমার্গের থেকেও বিপদের আশঙ্কা করতে পারে, বিপদ হতে পারে। তো কথাটা হচ্ছে, স্বামীজি বলছেন জগতে দুই প্রকার লোক দেখতে পাওয়া যায়। একদল অসুর প্রকৃতি, তাহারা এই শরীরটাকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখাই জীবনের চরম উদ্দেশ্য মনে করে। আর যাহা যারা দেব প্রকৃতি, তারা এই শরীরকে কেবল কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের উপায় বলে মনে করে। তারা মনে করেন উহা যেন আত্মার উন্নতি সাধনের একটি যন্ত্র মাত্র। কথিত আছে, শয়তান নিজ উদ্দেশ্য সিদ্ধির জন্য শাস্ত্র উদ্ধৃত করতে পারে আর করেও থাকে। সুতরাং জ্ঞানমার্গ যেমন সাধু ব্যক্তির উচ্চতম আদর্শ লাভের প্রবল উৎসাহদাতা হতে পারে, সেইরূপ অসাধু ব্যক্তিরও কার্যের সমর্থক বলে মনে হতে পারে। জ্ঞানযোগে এটাই হচ্ছে বিপদের আশঙ্কা। কারণ আমরা যত তত্ত্ব, যেমন আমরা যত জ্ঞানযোগীর মতো জ্ঞানযোগের মতে যাব, তখন আমরা কিন্তু নিজেকে হারিয়ে ফেলি, নিজেকে পতনের মধ্যে ফেল ঠেলে দিই। কিন্তু ভক্তিযোগ অতি স্বাভাবিক ও মধুর। ভক্ত জ্ঞানযোগীর মতো অত উচ্চস্তরে ওঠেন না ঠিকই, কিন্তু তার গভীর পতনের কিন্তু আশঙ্কা নেই। এটুকু বুঝতে হবে, সাধক যে পথই অবলম্বন করুন না কেন, যতদিন না সমুচয় বন্ধন মোচন হচ্ছে ততদিন তিনি কখনোই মুক্ত হতে পারে না। কারণ এই যে ভক্তের একটা ব্যাপার এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে স্বামীজি ভক্তিযোগকে কিন্তু এখানে প্রাধান্য দিচ্ছেন জ্ঞানযোগের থেকেও। কারণ জ্ঞানযোগ একজন শয়তানের পক্ষেও কার্যকর। শয়তানও তাকে এই এই জ্ঞানযোগের দ্বারা সে শাস্ত্র উদ্ধৃত করতে পারে, সে তত্ত্ব বিচার করতে পারে। জ্ঞানযোগ অবশ্য অতি মহান, ওটা কিন্তু তত্ত্ব বিচারের দ্বারা পরমব্রহ্মকে অনুভব অনুভব করবার একটা পথ মাত্র। আর আশ্চর্যের বিষয়, প্রত্যেকেই ভাবে তত্ত্ববিচারের দ্বারা সে সব কিছু করিতে পারে, কিন্তু বাস্তবিক জ্ঞানযোগ অনুসারে জীবনযাপন বড় কঠিন ব্যাপার, ওতে অনেক বিপদ আশঙ্কা আছে। এই জন্য ভক্তিপথের মধ্যে আমাদের চলা ভালো।
এই জন্যই অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, যারা সর্বদা অবর্ণিত হইয়া তোমার উপাসনা করেন আর যারা অব্যক্ত নির্গুণের উপাসক, ইহাদের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বলেছিলেন, যাহারা আমাতে মন সংলগ্ন করিয়া নিত্যযুক্ত হইয়া পরম শ্রদ্ধার সহিত আমার উপাসনা করেন, তাহারাই আমার শ্রেষ্ঠ উপাসক আর তাহারাই শ্রেষ্ঠ যোগী। যেমন নির্গুণ নিরাকার হয়েও আমাকে লাভ করা যায়, তেমনি সাকার হয়েও সেই ব্যক্তিগণ আমাকে লাভ করতে পারে। আর এই যে জ্ঞানমার্গ, এই জন্যই বলা হচ্ছে যে জ্ঞানমার্গের মধ্যে কি হয়, দেহা একেবারে দেহাভিমানী ব্যক্তি ছাড়া এই নির্গুণ বা জ্ঞানমার্গের পথে কেউ যেতে পারে না। কিন্তু ভক্তিপথে সবাই যেতে পারে। ভক্তিপথের মধ্যে সবাই এই পথটাকে মার্গ হিসেবে প্রস্তত করে ঈশ্বর লাভ করতে পারে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।